এ তুই রিয়াদলা, তুই গত মাসে সেঞ্চুরি মারছিল, তোর জন্য আমার উপর সেই চাপ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোদি দাদা আবাক চাপ দিয়েছে, আপা আবার সারেক চাপ দিয়েছে, তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
নুন্নু,
হ্যাঁ স্যার, আমার নাম নুন্নু না, নান্নু।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি আর তুমি যতদিন বিসিবিতে আছি, ধরো ক্রিকেটের bangladesh ক্রিকেটের পিছন মারি দেবো একবারে, বুঝতে পারছো?
হ্যাঁ
আর আমাদের টার্গেট হচ্ছে এই ওয়ার্ল্ড কাপ না, নেক্সট ওয়ার্ল্ড কাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ বল করো, বল করো। ও না, এটা কিভাবে প্র্যাকটিস? ধরো ধরো, আমি দেখা দিচ্ছি, ধরো। আমাকে ফলো করো, আমাকে আমাকে, এই সবাই আমাকে ফলো করো। হ্যাঁ এই বল করো, বল করো। এই না, হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক। তাহলে বুঝছো কিছু?
জি স্যার।
আমি যেভাবে দেখা দিছি ঠিক সেইভাবে জাস্ট আমাকে ফোকাস করবে, আমাকে যেভাবে দেখাবো ওইভাবে করতে হবে, ঠিক আছে?
জি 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 জি
ওই চন্দ্রমন্দ্র হাতুড়ি সিং।
স্যার হাতুড়ি সিং, হাতুড়ি সিং।
হ্যাঁ, যাই হোক যাই হোক, হাতুড়ি সিং আর হাতুড়ি চন্দ্রমন্দ্র হাতুড়ি সিং। আমাদের bangladesh এর খেলার কি অবস্থা?
জি স্যার, জি স্যার, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ তাহলে দেখান দেখি।
হ্যাঁ রিয়াদ, এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার।
হ্যাঁ স্যারকে প্র্যাকটিস দেখো, প্র্যাকটিস প্র্যাকটিস।
জি
Ready ready.
জি স্যার।
Junior Sakib, বল করো, বল করো।
এই এদিকে আসো, এদিকে আসো।
জি স্যার।
এটা কি
দেখছেন sir, cover drive shot.
Cover type shot? এ কি খেলা চাইছে না? এরম খেলি সমস্যা লা, উপর দেন চাপ আসে খালি। আর আমাদের টার্গেট তো ওয়ার্ল্ড কাপ লা, নেক্সট ওয়ার্ল্ড কাপ। কি কও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
স্যার এই সওয়ালটা একটু বাল পাকনামি বেশি করে, বাড়ি ময়মনসিংহ তো একটু গাওরা টাইপের।
এই ওর কাগজপাতি চেক কর।
স্যার ওর কাগজপাতিতে তো মানে ইয়ে, ওর তো ডেট ওভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো কাগজপাতি দেখলাম যে তোমার ডেট ওভার, তোমার শরীরে এম নাই, তুমি আমার মনের মতন খেলে পারতেছ না, শরীর দুর্বল, তোমার তো অবসরের টাইম হয়ে গেছে, যাও অবসর লাও যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই তামিম সাওয়ালটা কই?
স্যার স্যার আছে আছে। তামিম,
কিসের তামিম? তামিম হেলে আসবি কোন then? World cup খেলবো আমরা, তামিম এখন আনফিট প্লেয়ার, ও খেললে আমরা খেলবো না। গেলাম আমি চলি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, জুনিয়র তামিমের কথা কইছি, আসো আসো,
ও তাহলে ভালো, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, তুমি চলে গেলে আমার bangladesh টিমই তো শেষ।
এই জুনিয়র তামিম এদিকে আসো।
হ্যাঁ বুঝেছি, তুমি খুব ভালো খেলো। তোমাকে রাখিছি তামিমের বদলে, ঠিক আছে?
জি স্যার।
জুনিয়র তামিম তুমি।
জি স্যার।
তামিম কথা শোনে নাই, এর জন্য বাদ দিছি।
জি স্যার। জি স্যার।
তোমার কি ভালো লাগবে তুমি বুঝতে পারছো?
জি স্যার।
ব্যাটিং হাতুড়ে সিং বোঝা দিছে?
জি স্যার।
হ্যাঁ
জি স্যার।
হ্যাঁ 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 আরো আরো বলছি যে
বোঝা দিয়েছেন তো ভালো করে? কিভাবে কি কিভাবে খেলবে কও? তামিম কিন্তু আমার মনের মতন খেলে পারে না, এর জন্য তোমাকে লাইছে, ঠিক আছে?
জি স্যার।
তো দেখাও কাউ খেলবে।
স্যার মনে করেন যে ব্যাটে দাঁড়াবো, বল যদি আসি মনে করেন যে স্টেপে না লাগে হাত দিয়ে এরকম ফেলা দেবো।
হ্যাঁ মনের মতন খেলে, thank you, আপনি সেই ফ্যান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও যাও, তুমি পাস।
স্যার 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 একটা প্লেয়ার আছে, আর একটা প্লেয়ার আছে।
ডাক দাও ডাক দাও ডাক দাও।
এই জুনিয়র সাকিব এদিকে আসো আসো আসো।
জি sir.
Sir bowling bowling bowling.
এই সেই সাল জাকলি কয়দিন আগে পুরো bangladesh তোল পার হয়ে গেছিল।
হ্যাঁ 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 খুব ভালো খেলে স্যার।
হ্যাঁ সে তো বুঝেছি। বল হবে কিভাবে শিখাইছে তো, তারপরে আমি শিখা দেই, দাও ধরো এই যে দাগ, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে। হুম,
বল হইবে কোনভাবে কোনভাবে কোনভাবে?
এইভাবে এইভাবে এইভাবে।
হ্যাঁ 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 বুঝছিস?
হ্যাঁ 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 বুঝলাম।
যাও।
যাও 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 যাও।
আর ধরেন সাকিবের ডাক দেন।
এই সাকিব এদিকে আসো এদিকে আসো আসো আসো।
তোমাকে কি আবার আলাদাভাবে শিখান লাগবে নাকি?
না স্যার, আমি তো এভাবেই পারি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো ধরো ছোটবেলাতে মানুষ করছি আমার হাত দিয়ে, বোঝো নাই?
হুম অবশ্যই স্যার। ধরবি গেলে আপনারই সন্তান আমি। স্যার এক মিনিট দাঁড়ান, কিরাদিন ফোন দিয়েছে। হ্যালো, শোরুম খান কোনে? গুলিস্তানে? আচ্ছা আচ্ছা, তাহলে আমি দিল্লি থেকে ফ্লাইট ধরতেছি, দুই ঘন্টার মধ্যে পৌঁছা যাবো না। আচ্ছা আচ্ছা, রাই দেন।
বাহ বাহ, তোমারও টার্গেট দেখে আমার মতন নেক্সট ওয়ার্ল্ড কাপ, কি কইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
জি স্যার, তাহলে শোরুম খান উদ্বোধন করে আসি।
হাতের সিং, আপনারও টার্গেট কিন্তু থা লাগবে next world cup.
হ্যাঁ হ্যাঁ next world cup, next world
হ্যাঁ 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 ঠিক আছে, তো যান প্র্যাকটিস করান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা আসি নাকি?
practice sir করাচ্ছি। এই সবাই গ্রাউন্ডে চলে আসো আবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু চালু। হ্যাঁ এই ধরো ধরো, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ হাতুর হাতুর হাতুর।
জি স্যার।
হ্যাঁ বল বল বল, ডাইরেক্ট ফোকাস, আমাকে ফোকাস করো।
জি স্যার। জি স্যার। জি স্যার।
বিপরীত দল বল করবে, তুমি ব্যাট দাঁড়াবা,
জি স্যার। হুম
যদি আউট করতে না পারে তাহলে ডাইরেক্ট স্টাম্পের পিছনে, তাও যদি সে ব্যর্থ হয় স্টাম্পে লাগানো, তুমি সাথে সাথে মারিয়ে দিবা, Clear out.
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আমাদের কিন্তু এই ওয়ার্ল্ড কাপ টার্গেট না, আমাদের টার্গেট হ্যাঁ।
না, নেক্সট ওয়ার্ল্ড কাপ।